কিশোর গ্যাং আতঙ্কে মোহাম্মদপুর চাঁদ উদ্যানের বাসিন্দারা। প্রকাশ্যে অস্ত্র নিয়ে মহড়া দেয় কিশোর গ্যাং সদস্যরা। শুক্রবার রাতে একই পরিবারের তিন সদস্যকে কুপিয়ে মারাত্মকভাবে আহত করে তারা। রিপোর্ট মাহতাব মিনহাজের।
রাজধানীর মোহাম্মদপুর চাঁদ উদ্যানে অস্ত্র হাতে আতঙ্ক ছড়াচ্ছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। দেশীয় অস্ত্রের পাশাপাশি আগ্নেয়াস্ত্র রয়েছে। এমন মহড়া প্রায় নিত্যদিনের। শুক্রবার রাতেও গ্যাংয়ের সদস্যরা কুপিয়ে মারাত্মকভাবে আহত করে একই পরিবারের তিন সদস্যকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওর সাথে চার পাঁচজন ছিল, বলছে মার ওরে। আমি তখন দুইজনের ফিরাতে খুব চেষ্টা করেছি, দুইজনই ওই ওরে মার দিছে, ওরেও মার দিছে। এর মধ্যে সেকেন্ডের মধ্যে ওরা চাম নিয়ে একদম কোপা শুরু করলো।
এই কিশোর গ্যাং এইগুলো কেন থাকবে বাংলাদেশে?